একশো দুই করতেছেন ভাই ভাই আজকে একশো দুই পিসের ডিনার সেট কিনলে আটচল্লিশ পিস আইটেম ফ্রি থাকতেছে আজকে একশো দুই পিসের ডিনার সেট একশো দুই পিস যেটাই কিনবেন আর মনে এই যে পিসের দাম তো অনেক বেশি দেন আপনারা একটা কথা আজকে যদি ডিনার সেট না কিনতে পারেন তাহলে আমি আর কোনোদিন ডিনার কিনতে না কি বলেন এমন একটা প্রাইস থাকবে আর থাকবে একদম লেটেস্ট

আজকে না একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে কি বলেন ভাই বাচ্চা থাকলে পাইবেন মরে গেলে পয় পোলা মানে তাহলে কালার কিন্তু অনেকগুলো আছে গ্যারান্টি আছে আর এটা থাকবে একশো দুই পিসে ডিনার সেট এই যে আপনি আপনাকে দেখেন অনেকে মনে করতে পারেন যে মনে হয় চাকুতে মনে হয় ধার নাই এই যে দেখেন এই যে দেখেন এই যে চাকু কিন্তু ধার আছে অবশ্যই এই দেখেন এই যে দেখেন একেবারে এটা মানুষের প্রশ্ন তো ভাই বুঝাই যায় বুঝতেই পারে এই যে দেখেন বলতেই পারে স্বাভাবিক আচ্ছা এই যে দেখেন ওকে দেখেন একেবারে কেটে তো একবারে ছাদু ছাতু বানায় আলাদা এই যে দেখেন এখন এইটা হচ্ছে 102 পিস কি কি আছে 102 পিসের মধ্যে ভাই আঠারোটা খালি প্লেটই পাইবেন আঠারোটা প্লেট তিন সাইজের এর আঠারোটা প্লেট থাকবে কোন কোন সাইজ আছে ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি গর্ত প্লেট যেটা হলো ডাল ভাত খাওয়ার জন্য খুব জিডু ভাই কয়টা কয়টা এটা থাকবে ছয়টা আচ্ছা এটা থাকবে ছয়টা এটা থাকবে ছয় নাস্তা প্লেট থাকবে ছয়টা নাস্তার প্লেট ছয়টা ছয়টা তাহলে আঠারোটা প্লেট আঠারোটা প্লেট ছটা কাপ ছয়টা কাপ ছয়টা ছয়টা প্রিজ আছে এরপরে পাবেন হলো আপনার টিপট আছে তো এই যে টিপট আচ্ছা টিপট ধরেন

এটা থাকবে একটা এক হাত পরিমাণ আচ্ছা এটাও থাকবে একটা এটাও থাকবে একটা ওকে তারপরে পাবেন হলো ভাই সুগার পট নয়টা কারিবাড়ি থাকবে ভাই নয়টা কারিবাড়ি নয়টা কারিবাড়ি থাকবে আচ্ছা এই যে আপনাকে আমি দেখাই দিই দেখেন হ্যাঁ আগে এই যে রাজার বাড়ির টিস্যু স্ট্যান্ডটা দেখাই দিই টিস্যু বক্স এটা পাবেন একটা এটা এটা থাকবে একটা এই যে রেখে দিলাম ওকে

চার পাঁচ আর এখান থেকে পাবেন হইলো আপনি সিরিয়াল কারি কারিবাটি ছয়টা আর কমার্শিয়াল কারিবাটি থাকবে তিনটা বড় এই যে দেখেন আর ক্রিস্টালের বাড়ি থাকবে ছয়টা আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি একটু দেখাই দিই আপনাকে

এবং তরকারি রাইস ডাল ঝোল নেওয়ার জন্য এই যে চামিজ থাকবে আরো তিনটা আচ্ছা এই যে দেখেন দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চামিজ একদম প্রিমিয়াম কোয়ালিটি চামিজ ভাই স্টেইনলেস স্টিল স্টেইনলেস স্টিলের মধ্যে গোল্ডেন করা গোল্ডেন করা এটা পাবেন একটা আচ্ছা ভাই

আচ্ছা পানির গ্লাস তো দিছেন নাকি ভাই হ্যাঁ ভাই পানির গ্লাস তো দিছি এই যে দেখেন এটাও মিখাও ক্রিস্টালের ভাই আচ্ছা এটাও থাকবে ছয়টা এটাও থাকবে ছয়টা ওকে ভাই এখান থেকে যে বাচ্চাদের জন্য দেন আপনার বাচ্চা আর কিছু খাক না খাক আইসক্রিমটা কিন্তু পছন্দ করে চকলেটের আইসক্রিম এই আইসক্রিম বাড়ি থাকবে ছয়টা আচ্ছা খাওয়ার কোনো চামচ দেয় নাই ভাই বাংলার ইতিহাসে এ ওয়াইডি কোম্পানির চামির যদি কোন দোকানদার দিশে দেখাইতে পারেন আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আচ্ছা এটা হচ্ছে সব হাই কোয়ালিটির চামচ কিন্তু হ্যাঁ আপনারা মনে করতে পারেন যে কোম্পানির দিশে দেখে মনে হয় আপনার জানা তা দিয়ে দিচ্ছে ব্র্যান্ড খেয়াল করবেন এই যে অবশ্যই এ ওয়াই ডি কোম্পানির ছয়টা পাবেন হলে কাটা চামচ ডেসার্ট ফর্ক আচ্ছা আর ছয়টা পাবেন হই টেবিল ফর্ক আর ছটা পাবেন টেবিল স্পুন টেবিল মানে কাটা চামচ পাবেন ছয়টা নুডুলসের জন্য এই যে ছয়টা এই যে নুডুলসের জন্য আচ্ছা নুডুলস বাটিও আছে ছটা হ্যাঁ এটা ছয়টা আর এখান থেকে কইলে আপনার আইসক্রিমের জন্য পাবেন ছয়টা টি চামচ টি চামচ এই টোটাল 12টা চামচ আচ্ছা এরপর আসেন ভাই এই যে মিল পট এই সুগার পট ডকনা সহ দুই পিস হুম এগুলো মিল পট হুম

আচ্ছা ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন 14800 টাকা এইটা একটা কালার এটাও কিন্তু 102 একটা কালার 102 এইটাও কিন্তু 102 102 আচ্ছা 102 এইটাও 102 দেখেন আপনি কালার কতগুলো দেখাইলাম আচ্ছা ঠিক আছে 1 2 3 চারটা কালার চারটা কালার এবার আসেন আপনি অর্ডারটা করবেন কিভাবে হ্যাঁ এই যে নাম্বারগুলো দেখতেছেন এই দুইটা নাম্বার বাদেও স্ক্রিনে দেয় আরো দুইটা নাম্বার থাকবে লাস্টে 442 2003 আচ্ছা ইভেন আপনারা যারা সরাসরি সব ভিজিট করে নিবেন নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আসলেই বিশ্বাস বিলাস